Indian bike driving three D গেমের ভিতরে ফ্র্যাঙ্কলিনের শহরে চলে আসে একটা ঘোস্ট রাইডার, আর এই ঘোস্ট রাইডার এসে পুলিশ স্টেশনকে পুরো জ্বালিয়ে দেয় এবং এখানে অনেক পুলিশ অফিসারকে মেরেও ফেলে। এরপরে ফ্র্যাঙ্কলিন সায়েন্টিস্টের সাহায্য নিয়ে নিজে হাল্ক হয়ে যায়। তো ফ্র্যাঙ্কলিন কি পারবে ঘোস্ট রাইডারকে মারতে, নাকি সে নিজেই মারা যাবে, সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে গাইস, বাইরে থেকে পুলিশের চিৎকারের সাউন্ড শুনতে পাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে বাইরে গিয়ে দেখতে হবে আসলে বাইরে কি হচ্ছে। আরে গাইস, এটা কি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছ? পুলিশ স্টেশনে কে যেন আগুন লাগিয়ে দিয়েছে। এটা কি মনস্টার নাকি? দেখতে পাচ্ছ গাইস, প্রচুর পরিমাণে কিন্তু বড়, মনে হচ্ছে তো এটা মনস্টার। আমাকে এখন তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনের কাছাকাছি গিয়ে দেখতে হবে আসলে কে। এখন এখানে যে হারে আগুন জ্বলছে। আরে গাইস, এটা তো একটা ঘোস্ট রাইডার। দেখতে পাচ্ছ গাইস, এই ঘোস্ট রাইডার এসে কিন্তু পুলিশ স্টেশনকে পুরো জ্বালিয়ে দিচ্ছে। আর এখানে যে পুলিশগুলো আছে তারা মনে হয় অনেক কষ্ট পাচ্ছে। এখন আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে যে তারা আদৌ বেঁচে আছে কিনা আমাকে তাড়াতাড়ি করে দেখতে হবে। আর যদি বেঁচেও থাকে তাহলে তাদেরকে আমাদের সুস্থ করতে হবে, নয়তো এ যেভাবে আগুন জ্বালিয়ে দিচ্ছে মনে হয় না কেউ বেঁচে থাকবে। দেখতে পাচ্ছ গাইস, এখন তাড়াতাড়ি করে আমাকে পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে, কারণ এই ঘোস্ট রাইডার কিন্তু প্রচুরভাবে আগুন জ্বালিয়ে দিচ্ছে। আরে গাইস, এখানে তো তিন চারজন অলরেডি মারা গিয়েছে, আর এদের বডি দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে গিয়েছে আগুনে জ্বলার জন্যে। কিন্তু এখানে তো কেউ আর বেঁচে নেই। দেখতে পাচ্ছ গাইস, সবাই কিন্তু মারা গিয়েছে, আর এখানে তিন চারজন বেঁচে আছে শুধু। এদেরকে আমাদেরকে বাঁচাতে হবে, আর এরা কিন্তু অনেকটাই কষ্ট পাচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, আর এখানে যে বডিগুলো আছে সব কিন্তু পুরো কালো হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু আগুনও জ্বলছে প্রচুর পরিমাণে। আর সব কিছু হয়েছে এই ঘোস্ট রাইডারের জন্য। এই ঘোস্ট রাইডার যদি না আসতো তাহলে কিন্তু এত কিছু হতো না। কিন্তু এখানে যে পুলিশ অফিসারগুলো বেঁচে আছে তাদেরকে বাঁচাতে হবে, নয়তো এই ঘোস্ট রাইডার এদেরকেও মেরে ফেলবে। এই জন্য আমাকে কিছু একটা করতে হবে, নয়তো এই পুলিশ অফিসারদের আমি বাঁচাতে পারবো না। আর এই ঘোস্ট রাইডার কিন্তু সবাইকে মেরে ফেলবে, কারণ এই ঘোস্ট রাইডার যেভাবে আগুন জ্বালিয়ে দিচ্ছে মনে হয় সব কিছু ধ্বংস করে দেবে। এখন আমাকে তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের কাছে যেতে হবে, সায়েন্টিস্টের কাছ থেকে কিছু একটা উপায় বের করে তারপরে আমরা এই ঘোস্ট রাইডারকে হারাতে পারবো, নয়তো আমরা এই ঘোস্ট রাইডারকে কিন্তু হারাতে পারবো না। এখন তাড়াতাড়ি করে আমি বাড়িতে যাই, তারপরে আমরা গাড়ি নিয়ে চলে যাবো সায়েন্টিস্টের সাথে দেখা করতে। ফাইনালি গাইস, আমি কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি সায়েন্টিস্টের সাথে দেখা করতে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সায়েন্টিস্টের বাড়িতে যেতে হবে, তারপর কিন্তু আমরা সায়েন্টিস্টের সাথে দেখা করতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি, আমাকে তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের বাড়িতে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি সায়েন্টিস্টের বাড়িতে। এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। দেখতে পাচ্ছ গাইস, আমাদের যে পুরাতন বাড়ি ছিল সেই পুরাতন বাড়ি, আর এই বাড়িতেই কিন্তু সায়েন্টিস্ট থাকে, আর তার সব কিছু নিয়ে কিন্তু এখানেই থাকে। এখন তাড়াতাড়ি করে আমাকে সায়েন্টিস্টের সাথে কথা বলতে হবে, নয়তো আমরা ঘোস্ট রাইডারকে মারতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু সব রকমের মেশিন আছে। এখন তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের সাথে আমি কথা বলি, তারপরে সায়েন্টিস্ট কিছু একটা উপায় বের করে দেবে ঘোস্ট রাইডারকে মারার জন্য। এখন তাড়াতাড়ি করে আমাকে সায়েন্টিস্টের সাথে কথা বলতে হবে। আরে সায়েন্টিস্ট, আমাদের শহরে ঘোস্ট রাইডার চলে এসেছে, আর এই ঘোস্ট রাইডার পুরো পুলিশ স্টেশনটাকে জ্বালিয়ে দিয়েছে। তুমি কিছু একটা উপায় বের করো যাতে আমি ঘোস্ট রাইডারকে যেন মারতে পারি।
আরে কি বলছো প্যালিন, আমাদের শহরে ঘোস্ট রাইডার চলে এসেছে, তাহলে তো আমাকে কিছু একটা উপায় বের করতে হবে, নয়তো এই ঘোস্ট রাইডার তো সবকিছু ধ্বংস করে দেবে। আমাদের কাছে একটা উপায় আছে, তুমি যদি হাল্ক হও তাহলে কিন্তু তুমি ঘোস্ট রাইডারকে অনেক সহজে মারতে পারবে, কিন্তু তোমাকে হাল্কের বডি থেকে পোষণ নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু তুমি হাল্ক হতে পারবে, আর সেটা হচ্ছে ভিলেজ এরিয়াতে আছে।
আচ্ছা ঠিক আছে সায়েন্টিস্ট, আমি এক্ষুনি যাচ্ছি ভিলেজ এরিয়া, ওখান থেকে আমি হালকে পোষণ নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বেরিয়ে পড়েছি ভিলেজ এরিয়াতে যাওয়ার জন্য, আর আমি কিন্তু চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ হালকে বডি কিন্তু দেখা যাচ্ছে। এখন আমাকে তাড়াতাড়ি করে ভিলেজ এরিয়ার ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি ভিলেজ এরিয়ার ভিতরে, কিন্তু গাইস ওখানের জন্য তিনজন কারা দাঁড়িয়ে আছে, এখন আমাকে সামনে গিয়ে দেখতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছি, এখন আমাকে ফটাফট করে সামনের দিকে যেতে হবে। তো গাইস ওখানে তো তিনটে রেড হাল্ক দেখতে পাচ্ছ গাইস, ওরা কিন্তু ওখানে গার্ড দিচ্ছে আর ওদের হাতে কিন্তু বন্দুক আছে। এখন আমাকে ফটাফট করে বন্দুক নিতে হবে, তারপরে কিন্তু এই রেড হাল্কের সাথে ফাইট করতে হবে, নয়তো এ কিন্তু আমাকে মেরে ফেলবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আস্তে আস্তে করে দেখে নিলাম যে তিনজন কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। আমি কিন্তু এখানে একটা বন্দুক নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু আমার বন্দুকটা নেওয়া হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে এদের ওপরে হামলা করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু একটাকে মেরে দিয়েছি, আর এটাকে কিন্তু আবার শুবিয়ে দিয়েছি, আর এখানে একটা আছে। তো দেখতে পাচ্ছ গাইস, এটাকে মেরে দিয়েছি, দুটোকে কিন্তু মেরে দিয়েছি, এটা আবার উঠে পড়েছে, ওই জন্য কিন্তু এটাকেও আমি লাস্ট পর্যন্ত মেরে দিয়েছি। এবার আমাকে চারি সাইডটা একবার চেক করে নিতে হবে, ওই জন্য কিন্তু আমি বন্দুকটা এবার থুয়ে দিয়েছি। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, তারপর কিন্তু আমরা চেক করে নেবো যে এখানে আর রেড হাল্ক আছে কিনা। তো দেখতে পাচ্ছ গাইস, এই সাইডেও কিন্তু রেড হাল্ক আছে। এখন আমাকে ফটাফট করে গানটা বের করতে হবে, তারপর কিন্তু এটাকেও মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু গান বের করে নিয়েছি, আর এটাকে কিন্তু হামলা করে দিয়েছি, আর এ কিন্তু মরেও গিয়েছে সাথে সাথে। এখনও একটা আছে ওই পিছন সাইডে, দেখতে পাচ্ছ গাইস, এও চলে এসেছে। এখন তাড়াতাড়ি করে একেও মেরে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, একে কিন্তু মেরেছে, কিন্তু আবারও উঠে গিয়েছে। আমাকে তাড়াতাড়ি করে একে ফিনিশ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ও কিন্তু মারা গিয়েছে, আর এখানে কিন্তু কেউ আর বেঁচে নেই। এখন আমাকে এই সিঁড়ি বেয়ে ওপরে যেতে হবে ওই গ্রিন হাল্কের বডির ওপরে। তো দেখতে পাচ্ছ গাইস, এখন ফটাফট করে আমাকে এই সিঁড়ি বেয়ে কিন্তু ওপরের দিকে যেতে হবে। আমি কিন্তু এই সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে গিয়েছি, এখন একটা জাম্প দিয়ে দিয়েছি, আর সাথে সাথে কিন্তু আমি বডির ওপরে চলে এসেছি। এখন আমাকে খুঁজতে হবে সেই পোর্শনটা। এখন তো এখানে থাকার কথা, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না। আমি তো কোথাও দেখতে পাচ্ছি না যে কোথায় গেল যে পোর্শনটা। আমার তো ওই জিনিসটাই লাগবে, ওই জিনিসটা ছাড়া কিন্তু আমি কোনো রকম হাল্ক হতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখানে কোনো রকম পাচ্ছি না, ওই জন্য কিন্তু আমি মাথার দিকে এসেছি, আর এখানে কিন্তু পেয়ে গিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাকে এটা নিয়ে কিন্তু সায়েন্টিস্টের কাছে যেতে হবে, তারপরে কিন্তু আমাদের সায়েন্টিস্ট আমাকে হাল্ক বানিয়ে ফেলবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নিয়ে চলে এসেছি, আর এই যে সায়েন্টিস্ট দাঁড়িয়ে আছে। এখন আমাকে সায়েন্টিস্টের সাথে কথা বলে দেখতে হবে যে এই পোর্শনটা নিয়ে কি করব। আরে সায়েন্টিস্ট, আমি এবার কি করব এই হালকে পোর্শনটা নিয়ে?
আরে প্যালিন, তুমি এবার হালকা পোর্শনটা নিয়ে ওই কাচের বক্সের ভিতরে এই পোর্শনটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে সায়েন্টিস্ট, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, সামনে যে কাচের যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সের ভিতরে কিন্তু আমাকে এই পোর্শনটা দিতে হবে। এখন তাড়াতাড়ি করে এখানে রেখে দিই। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি রেখে দিয়েছি। এখন সায়েন্টিস্টকে জিজ্ঞেস করতে হবে এবার কি করবো। আর সায়েন্টিস্ট, এবার আমি কি করব?
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এবার এই মেশিং এর ভিতরে চলে যাও আর মধ্যিখানের দিকে দাঁড়াবে, তাহলে কিন্তু আমি আমার কাজটা শুরু করে দেবো।
আচ্ছা ঠিক আছে সায়েন্টিস্ট, আমি মধ্যিখানের দিকে দাঁড়াচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু মেশিনের মধ্যিখানের দিকে দাঁড়িয়ে আছি আর সায়েন্টিস্ট কিন্তু এবার কাজ শুরু করে দিয়েছে। আরে গাইস এটা কি হচ্ছে আমার সাথে? আমার তো অনেকটাই কষ্ট হচ্ছে। আরে সায়েন্টিস্ট আমার অনেকটাই কষ্ট হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। আরে ফাইনালি তো আমি হাল্ক হয়ে গিয়েছি, এখন তাড়াতাড়ি করে আমাকে মেশিনের ভিতর থেকে বেরিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বেরিয়ে এসেছি আর আমার বডিটা দেখতে পাচ্ছ আগে থেকে কিন্তু অনেকটাই স্ট্রং হয়ে গিয়েছে। এখন আমাকে তাড়াতাড়ি করে আমাদের শহরের দিকে যেতে হবে, তারপরে কিন্তু আমি ওই ঘোস্ট রাইডারকে কিন্তু মেরে ফেলবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে এই ঘোস্ট রাইডারকে মারার জন্য কিন্তু চলে এসেছি। এখন আমাকে খুঁজতে হবে যে ঘোস্ট রাইডার কোথায় আছে। আর আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার চলে এসেছে। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক উঁচুই কিন্তু জাম্প দিতে পারছি আর আমি কিন্তু অনেক জোরসেও দৌড়াতে পারছি। এখন তাড়াতাড়ি করে আমাকে ঘোস্ট রাইডারকে খুঁজতে হবে যে ঘোস্ট রাইডার কোথায় আছে। আর আমি কিন্তু এখন চলে এসেছি পুলিশ স্টেশনের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, সব পুলিশ অফিসারকে কিন্তু মেরে দিয়েছে, কেউ কিন্তু এখানে আর বেঁচে নেই। এখানে কিন্তু ঘোস্ট রাইডার নাচানাচি করছে, এখন একে পুরো শেষ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু একটা ঘুষি মেরে দিয়েছি আর এখানে কিন্তু আমার পাওয়ার ইউজ করছি, কারণ আমি কিন্তু হাল্ক হয়ে আছি, ওই জন্য কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে পাওয়ার আছে। তো দেখতে পাচ্ছ গাইস, এ কিন্তু আবারও পিছন ভাই উঠে চলে এসেছে, একে কিন্তু আবারও একটা আমি ঘুষি মেরেছি। তো দেখতে পাচ্ছ গাইস, এ কিন্তু আবারও উঠে পড়েছে। এখন আমাকে নতুন পাওয়ার ইউজ করতে হবে, ওই জন্য কিন্তু আমি একটা পাথর নিয়ে কিন্তু একে মারা শুরু করে দিয়েছি। আর এ কিন্তু দেখতে পাচ্ছ গাইস একদম পাথরের নিচে কিন্তু আবারও উঠে পড়েছে। দাঁড়াও, আমাকে আবার একটা পাথর ছুঁড়ে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আবার একটা পাথর দিয়ে মেরেছি আর এ কিন্তু একদম মারা গিয়েছে, কারণ এ কোনো রকম নড়াচড়া করতে পারছে না, আর এ কিন্তু সম্পূর্ণ মারা গিয়েছে। আর এ মারা যাবার সাথে সাথে কিন্তু আমাদের পাওয়ার চলে গিয়েছে আর আমি কিন্তু আবার নর্মাল ফ্র্যাঙ্কলিন হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু হাল্ক নেই, আমার হাল্কের পাওয়ার কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এখানে যে ঘোস্ট রাইডারকে মেরেছি তার মাথা কিন্তু এখানে পড়ে আছে। এখন এই মাথাটা নিয়ে আমাকে সায়েন্টিস্টের কাছে যেতে হবে, তারপরে কিন্তু ওই সায়েন্টিস্ট আমাকে ঘোস্ট রাইডার বানিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সায়েন্টিস্টের কাছে চলে এসেছি আর ঘোস্ট রাইডারের মাথা কিন্তু আমি কাচের বক্সের ভিতরে থুয়ে দিয়েছি। এবার আমাকে ওই মেশিনের ভিতরে যেতে হবে, তারপরে কিন্তু ওই মধ্যিখানে দাঁড়ালে কিন্তু আমাকে ঘোস্ট রাইডার বানিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ওই মেশিনের ভিতরে যাচ্ছি আর আমি কিন্তু মেশিনের ভিতরে চলে এসেছি। এবার আমাকে এই মধ্যিখানে দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই মধ্যিখানে দাঁড়িয়ে আছি। এবার সায়েন্টিস্ট কিন্তু আমাকে ঘোস্ট রাইডার বানিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস, সায়েন্টিস্ট কিন্তু ঘোস্ট রাইডার বানানোর জন্য কিন্তু ওখানে দাঁড়িয়ে পড়েছে, আমাকে কিন্তু ঘোস্ট রাইডার বানিয়ে দিয়েছে। কিন্তু গাইস আমাদের আবারও কিন্তু ব্যথা হচ্ছে, অনেকটাই কিন্তু কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। আর ফাইনালি কিন্তু আমি ঘোস্ট রাইডার হয়ে গিয়েছি। কিন্তু এটা কি হলো গাইস, আমি তো ঘোস্ট রাইডার হতে পারিনি। দেখতে পাচ্ছ গাইস, আমি কিছুটা হাল্কের মতন, আবার কিছুটা কিন্তু ঘোস্ট রাইডারের মতন। আরে সায়েন্টিস্ট, আমি তো ঘোস্ট রাইডার হতে পারিনি।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি তো হাল্ক আর গোস্ট রাইডারে মিক্স হয়ে গিয়েছো, তোমার কাছে এখন প্রচুর পরিমাণে পাওয়ার আছে।
আরে গাইস, সায়েন্টিস্ট আমাকে বলছে আমার কাছে নাকি প্রচুর পরিমাণে পাওয়ার আছে, এখন আমাকে চেক করতে হবে পাওয়ার কতটা আছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পাওয়ার চেক করার জন্য বাইরের দিকে চলে এসেছি। এবার আমাকে পাওয়ার ইউজ করতে হবে যে আমার কাছে কি কি পাওয়ার আছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমার কাছে কিন্তু একটা চেন চলে এসেছে, আর এই চেনটা কিন্তু ঘোস্ট রাইডারের থাকে।
আর সেই চেনটা কিন্তু আমার কাছে চলে এসেছে। আর আমি কিন্তু মুখ থেকে কিন্তু আগুন বের করতে পারছি। দেখতে পাচ্ছ গাইস যে ঘোস্ট রাইডার মুখ থেকে আগুন বের করে কিন্তু সব কিছু জ্বালিয়ে দিতে পারে। আর আমার কাছে কিন্তু সেই পাওয়ার চলে এসেছে। আর এখানে কিন্তু আমি আগুনের গোলাও ছুটতে পারছি। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু আগুনের গোলাও ছুটতে পারছি। আর আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার চলে এসেছে। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, কারণ সামনের দিকে কয়েকজনকে দেখতে পাচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাকে সামনের দিকে যেতে হবে। আরে গাইস এখানে তো পুলিশ অফিসাররা আছে, আর এরা তো সবাই জম্বি হয়ে গেছে। এখন এদেরকে সবাইকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এরা কিন্তু আমার পিছনে আক্রমণ করে দিয়েছে। এখন সবাইকে কিন্তু মেরে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সবাইকে মারছি, আর এদেরকে যদি না মারি তাহলে কিন্তু আমাদের শহরে সবাইকে কিন্তু জম্বি বানিয়ে দেবে। ওই জন্য কিন্তু আমি সবাইকে মারার চেষ্টা করছি। আর এরা কিন্তু সবাই পালিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু দুজন চলে এসেছে, এখন এই দুজনকে মেরে দেবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এই দুজনকে মেরে দিয়েছি। আর এখানে দুটো পুলিশ অফিসারের বডিতে কিন্তু আগুন লেগে গিয়েছে, আর আমরা কিন্তু এই আগুনগুলো লাগিয়ে দিয়েছি। এখন আমাকে সামনের দিকে যেতে হবে, কারণ সামনের দিকে কিন্তু একটা পুলিশ অফিসার পালিয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে এই পুলিশ অফিসারকে ধরতে হবে, নয়তো এ কিন্তু সবাইকে জম্বি বানিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওই যে পুলিশ অফিসারটা, এখন ওকে ধরে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে ফিনিশ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই যে সেই পুলিশ অফিসার, এখন তাড়াতাড়ি করে একেও মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এই চেন দিয়ে একেও আগুন ধরিয়ে দিয়েছি, আর এ কিন্তু পুরো মারা গিয়েছে। আর এখানে কিন্তু আমি সবাইকে মেরে দিয়েছি, আর কিন্তু একজনও কেউ বেঁচে নেই। আর এখানে কিন্তু সবাই মারা গিয়েছে। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ছোট্ট একটা কমেন্ট করে দেবে।